আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ বনাম অ্যাটলেটিকো মাদ্রিদ। হাই ভোল্টেজ এই ম্যাচটা দেখতে দর্শক আগ্রহ থাকবে সবচেয়ে বেশি, কেননা রিয়াল মাদ্রিদে রয়েছেন এক ঝাঁক ব্রাজিলিয়ান ফুটবলার, অপরদিকে অ্যাটলেটিকো মাদ্রিদে রয়েছে এক ঝাঁক আর্জেন্টাইন ফুটবলার। এই কারণেই এই ম্যাচটি নিয়ে দর্শক আগ্রহ সবচেয়ে বেশি। রিয়াল মাদ্রিদ নিজেদের শেষ ম্যাচে মুখোমুখি হয় রিয়াল বেতিসের বিপক্ষে। সেই ম্যাচে 2-1 গোলে পরাজিত হয় রিয়াল মাদ্রিদ। অপরদিকে অ্যাটলেটিকো মাদ্রিদ নিজেদের শেষ ম্যাচে মুখোমুখি হয় অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে। সেই ম্যাচটিতে 1-0 গোলে জয়লাভ করে অ্যাটলেটিকো মাদ্রিদ। আজকের এই ভিডিওতে আমরা জানবো রিয়াল মাদ্রিদ বনাম অ্যাটলেটিকো মাদ্রিদের এই ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে এবং পরিসংখ্যান ও লাইভ ইনফরমেশন সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রিয়াল মাদ্রিদ বনাম অ্যাটলেটিকো মাদ্রিদ সব প্রতিযোগিতা মিলে মুখোমুখি হয় 67টি ম্যাচে, যেখানে রিয়াল মাদ্রিদ জয় পেয়েছে 31টি ম্যাচে, অপরদিকে অ্যাটলেটিকো মাদ্রিদ জয় পেয়েছে 13টি ম্যাচে, বাকি 23টি ম্যাচ হয়েছে ড্র। রিয়াল মাদ্রিদ ও অ্যাটলেটিকো মাদ্রিদ নিজেদের শেষ দেখায় ম্যাচটি 1-1 গোলে ড্র করে। অ্যাটলেটিকো মাদ্রিদ নিজেদের শেষ 5টি ম্যাচে 2টি ম্যাচে জয় এবং 3টি ম্যাচ ড্র করে। রিয়াল মাদ্রিদ নিজেদের শেষ 5টি ম্যাচে 3 জয়, 1 পরাজয় এবং 1টি ম্যাচ ড্র করে। বর্তমান ফর্ম ও পরিসংখ্যান অনুযায়ী দুই দলই সমান শক্তিশালী। হাড্ডাহাড্ডি একটি লড়াই দেখার অপেক্ষায় সমর্থকরা। রিয়াল মাদ্রিদ বনাম অ্যাটলেটিকো মাদ্রিদের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে রিয়ালের হোম গ্রাউন্ড সান্তিয়াগো বার্নাবুতে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 5 মার্চ বুধবার রাত 2টায়, অর্থাৎ আজ রাত 2টায়। এই ম্যাচটি দেখতে হলে ভক্তদের চোখ রাখতে হবে ফুটবল টিভি এইচডিতে অথবা ফেসবুক থেকে লাইভ দেখতে পারবে ভক্তরা। ফুটবলের সব খবরাখবর ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।